আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামবানিল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তার আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি বোরাল ব্রিজ থেকে চাটমোহর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে সরি আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি বোরাল ব্রিজ থেকে চাটমোহর যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে একশত পনেরো টাকা এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে একশত সাতাইশ টাকা এবং এসি বি বা এসির যে কেবিন সিট এর মূল্য পড়বে একশত পঞ্চাশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি বোরাল ব্রিজ থেকে চাটমোহর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে পদ্মা এক্সপ্রেস পদ্মা এক্সপ্রেস ট্রেনটি বোরাল ব্রিজ থেকে ছাড়বে রাত দুইটা সতেরো মিনিটে এবং এটি চাটমোহর গিয়ে পৌঁছবে রাত দুইটা সাঁত্রিশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে ধূমকেতু ধূমকেতু ট্রেনটি বোরাল ব্রিজ থেকে ছাড়বে সকাল নয়টা আটচল্লিশ মিনিটে এবং এটি চাটমোহর গিয়ে পৌঁছবে সকাল দশটা এক মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রাজশাহী এক্সপ্রেস রাজশাহী এক্সপ্রেস ট্রেনটি বোরাল ব্রিজ থেকে ছাড়বে বিকাল চারটা সাতচল্লিশ মিনিটে এবং এটি চাটমোহর গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা বারো মিনিটে এই ট্রেনটির কোনো অপডে নেই এরপরে রয়েছে সিল্ক সিটি সিল্ক সিটি ট্রেনটি বোরাল ব্রিজ থেকে ছাড়বে দুপুর বিকাল ছয়টা সাতাইশ মিনিটে এবং এটি চাটমোহর গিয়ে পৌঁছবে বিকাল ছয়টা সাতচল্লিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রাজশাহী এক্সপ্রেস লোকাল এই লোকাল ট্রেনটি বোরাল ব্রিজ থেকে ছাড়বে রাত আটটা বিশ মিনিটে এবং এটি চাটমোহর গিয়ে পৌঁছবে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি বোরাল ব্রিজ থেকে ছাড়বে রাত এগারোটা বিশ মিনিটে এবং এটি চাটমোহর গিয়ে পৌঁছবে রাত রাত এগারোটা তেত্রিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি বোরাল ব্রিজ থেকে চাটমোহর যেতে এই ছয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন